আমার এই ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 8টা বা 8:30 হবে এরকমটাই। তো সবাই এখানে চা খেয়েছে এতক্ষণ। কি সুন্দর দেখো একটু রৌদ্র উঠেছে, তো সকালবেলা না ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই এই রৌদ্রের মধ্যে বসে বসে শাকগুলো কেটে নিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, সারাদিন কি করছি না করছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে বিকেলবেলায় গিয়েছিলাম জমির ওইদিকে, তো ওই দিক থেকে নিয়ে আসা হয়েছে আমাদের পেঁয়াজগুলো, দেশি পেঁয়াজ যে লাগিয়েছিলাম তো সেই পেঁয়াজগুলোই নিয়ে আসছিলাম। তো এখনও কিন্তু রসুনগুলো ভালো হয়নি, কিন্তু পেঁয়াজগুলো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। আরও ভালো হতো যদি কুকুরে উৎপাত না করতো। যখন থেকেই গাছগুলো হয়েছে পেঁয়াজ গাছগুলো, তখন থেকেই কুকুরের উৎপাত। ওই যেইখানে পেঁয়াজগুলো লাগিয়েছি ওই জায়গাটা আর আলু ক্ষেতের মধ্যে বেশি অত্যাচার করে। পেঁয়াজের গাছগুলো একদম ভেঙে ভেঙে ফেলেছে, ওরকমই একটু একটু বড় হয়েছে, কিন্তু পাতাগুলো মানে গাছগুলো মরে যাচ্ছে, পেঁয়াজগুলো বের করে বের করে রেখেছে। তো ওইখানে জমিতে ফেলে রেখে আর কোনো লাভ নেই, এগুলো আর ভালো হবে না, মাটি আলগা করে রেখেছে। তো সেজন্য কালকে তুলে নিয়ে আসছিলাম। তো কালকে তো রোদ্রে দেওয়া হয়নি, আজকে এখানে রোদ্রে দিয়ে দিলাম, হয়তো আরও একটু বড় হতো। তো এইখানে বন্ধুরা দেখো, ওই যে পেঁয়াজ পাতাগুলো কেটে ফেলে দিয়ে শুকাতে দেওয়া হয়েছে। এই জল পড়ে। আর এইদিকে এই যে দেখো মেজো রান্নাঘরে চলে যাচ্ছে রান্না করার জন্য। এই যে মা এভাবে পেঁয়াজের ডাঁটাগুলো কেটে এখন শুকাতে দিল, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ডাঁটাগুলো পাতাগুলো থাকলে মানে জঙ্গল জঙ্গল কখন শুকাবে, অনেক দেরি করেও কিন্তু শুকাতো। তো এখন এই যে পাতাগুলো এইভাবে কেটে দিয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই যে এই আমাদের পেঁয়াজ।
কি বলতেছিলিস এখন বলতো একটু শুনি।
ওটা কি করো?
বলছিলিস তো, বল না, বল কি বলছিলিস?
কি করো?
যে এখন আমাদের হোটেল খুলে যাবে এরকম করে যে বলতেছিলিস। মেয়ে একদম লাল পান বিবি সেজে গেছে, দেখো লাল পান। আজকে ভূমি রান্না করবে বলছে। কি কি রান্না করবে ভূমি আজকে?
জানি না।
জানিস না? জানিস তো, বল কি কি রান্না করবি?
শুটকে মাছ দিয়ে কুমড়ার আগাল, মিষ্টি কুমড়ার আগাল আর আলু করলার ভাজা।
আর কি?
আলু করলার ভাজা।
করলা আলুর ভাজা, করলা আলুর ভাজা। তো এই যে ও রান্না বসাবে এখন, জ্বালানির কাঠ এনে দিতে হবে ঘরে। ও বলছে মানে ভালো ভালো জ্বালানির কাঠ থাকলে রান্না করতে নাকি ইচ্ছে করে, আর জ্বালানির কাঠ ভালো না থাকলে রান্না করতে ইচ্ছে করে না, এটা সবারই আর কি। চলো ওগুলো রেডি করে দেই ওকে। আর সকালবেলায় রান্না হয়েছিল আজকে বাঁধাকপির ঘন্ট আর রুটি বানানো হয়েছিল। তো এখানে দেখো ছোটো মেয়ের জন্য রাখা হয়েছে, ও এখনও আসেনি টিউশন থেকে। আজকে ও সকালবেলা টিউশনে গেছে, এখনও আসেনি। চাল ওই যে ওই রুমে আছে। বাঁধাকপি ওর বাবা খাওয়া দাওয়া করে গেছে, আর ছোটো মেয়ের জন্য রাখা হয়েছে এখানে রুটি আর এই যে বাঁধাকপির ঘন্ট। চালগুলো ঝাড়তে লাগবে আমাকে, রেশনের চাল তো পোকা আছে, হাতি পোকা আছে। এখানে দে, এখানে দে, রাগ এখানে। হাতি পোকা আছে। তিনটে বানিয়েছিস? কবিতর চলে আসছে, চাল দেখেই কবিতর চলে আসছে। দুটো আলু কাটে দিতে লাগবে। এখানে যে কুমড়ার শাক রান্না করবে, বড় আলু দুটো কাটে দিচ্ছি। এগুলো কেটে কেটে ফোড়নের মধ্যে দিলে ভালো লাগবে। রসুন পাতা চেলাটা আনিয়ে দিত ওইখান থেকে।
পেঁয়াজ টিয়াজ লাগবে না?
তাহলে একদম কবিতর ছুটে আসে, চেলার আওয়াজ পাওয়া মাত্রই চলে আসে। খুদগুলো খা। ইস, এখানে ভোগ পাতার এত সুন্দর সেন্ট বাইর হচ্ছে, মনে হচ্ছে কাউ যেন পায়েস রান্না করতেছে, পায়েস। ভোগ পাতার ও হো, এই যে ভোগ পাতার পাতা না, এর জন্য তো শুকিয়ে গেছে।
মারবো মোক।
মার তো মার, কাটা হলা খড়ি। দেখ তো এইখানে বসে বসে কাট।
অদ্রু লাগে যে অদ্রু।
নাই এখানে রোদ, ওই ওইদিকে বস, ওইদিকে।
মুই কসম মোক রোদ্রু লাগে, মোক কসম মোক অদ্রু লাগে, মোক রোদ না লাগে, মোক অদ্রু লাগে। এটা দেবো কিন্তু। আর গা না গেলে রে পাঁচলি দিন খড়ি কাটে এলে খড়ি।
রান্না বান্না হলে খাওয়া দাওয়া করি, তারপরে যাবো পূর্ব। জানো তো সকালবেলাও একবার আসছিলাম দুই মা মেয়ে মিলে, এসে একটা লাকড়ি শুধু কেটেছি, কাটা বিঁধছে হাতে। তারপরও বড় মেয়েকে বললাম যে না, এগুলা খড়িয়ে আমরা কাটতে পারবো না, থাক এত কাটা, তো চলে গেছি। এবার সকালবেলা খাওয়া দাওয়ার পর ভাবলাম যে না, আরেকবার ট্রাই করে দেখি যদি কাটতে পারি। তো এবার দুই মা মেয়ে আবার এসে এই যে এখন কাটছি। তো অনেক সাবধানে কাটতে হচ্ছে, তবু হাতের মধ্যে অনেক কাটা বিঁধছে। কি কেমন খিদে লাগছে আজকে? খাওয়া বাদ দিয়ে যে এদিকে আসলি? ইয়া যা, ওইখানে রুটি আছে। আমরা ভাত খাইছি, ঠান্ডা ভাত।
না বাইরে খাট টাকা খাটে দিয়েছে বাইরে
কি লাভ তাহলে? বিস্কুটটা যদি আসে তুই বাড়িতে খাস, তো বাড়িতে না খাবারই আছে।
হ্যাঁ ওটা খাসু অর্ধেক, তারপরে চলে যাচ্ছে পরে আনছি না।
ও এই মাত্র যে টিউশন থেকে আসলো, এখন বাজে 12:45। 12:45 মানে একটাই বাজে, তখনই একটা 12:45 বাজে, এখন একটা বাজে। 1টা 12 মিনিট হয়ে গেছে এখন। তো এই মাত্র আসলো ও টিউশন থেকে, দুটো টিউশন একবারই করেছে। আর সকালবেলা তো খাওয়া দাওয়া করে নেই, মনে হয় দুধ খেয়ে গেছে, মনে হয় দুধ চিরা খাইয়ে গেছে।
তো টিউশন থেকে যে বিস্কুটের প্যাকেট একটা নিয়ে আসছে, ওইখানে খাইতে বলছিলাম, ও ওইখানে না খেয়ে বাড়িতে নিয়ে আসছে। মেজো রান্না করছে, আমরা কিনারে লাকড়ি কাটছি এখন। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাব পূর্ব দিকে, আলু তুলতে যাব। তো এত কাটা বিচ্ছে হাতের মধ্যে, অনেক কষ্ট করে অর্ধেক খড়ি এখানে কেটেছি, আরও অর্ধেক ওইখানে আছে। তো যাই হোক, তবু তো অর্ধেকটা কাটতে পেরেছি। আর চিকন চিকন ডালগুলো আর নিলাম না, এত কাটা এগুলাতে, এগুলা দিয়ে রান্না করতেও অনেক কষ্ট হবে, হাতের মধ্যে বিঁধবে, তো সেজন্য ওইদিকে সাইড করে রাখলাম, ওগুলো জ্বালিয়ে দেবো। আর যেগুলো একটু মোটা মোটা ওগুলো এদিকে এই যে বড় মেয়ে এইভাবে কেটে নিচ্ছে, আমি কাঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছি আর ও বসে বসে কেটে নিচ্ছে। তো বড় মেয়ে বলছে মা থাক আজকে আর কাটবো না, ভাল লাগছে না। আর এইখানে একটু রৌদ্র আছে, তো এইখানে তবুও রাখবো না, কারণ এই জায়গাটা আমাদের না, জায়গাটা হয়েছে আমাদের ছোট দেওর, ওদের বাড়ির পিছনে। আর আমাদের বাড়িটা ওই যে দেখা যাচ্ছে চৌয়ারি ঘরটা টিনের দেখা যাচ্ছে, আর কলেপাড়ের ওইদিকে যে ভাঙা ভাঙা টিনগুলো দেখা যাচ্ছে চাটি দেওয়া। আর এই যে রান্নাঘর দেখা যাচ্ছে ওইদিকে লেচুর গাছের পাশে যে ভাঙা রান্নাঘরটা, কি বাঁশের চাটি দেওয়া, আর নিচে আছে হাফ চাটি, ওটাই আমাদের কিন্তু রান্নাঘর। তো এই যে রান্নাঘরের পিছনে ওইদিকে গিয়ে এখন লাকড়িগুলো রাখছি, অল্প অল্প ওইখানে একটু রৌদ্র পড়ে, তা হাওয়া বাতাসে ওইখানে শুকাবে। আর এইখানে যে জ্বালানির কাঠগুলো ওই যে সাজিয়ে রেখেছে, ওগুলা কাঠ আমাদের না, ওগুলা ছোট দেওর ওদেরই কাঠ। তো আমাদের লাকড়ি কাটা হয়ে গেছে, এদিকে স্নান করে নিলাম আমরা সবাই এখন। আর হিয়ার বাবা আসছে, বড় মেয়ে যে খেতে দিচ্ছে, মেজো রান্না করে চলে গেছে টিউশনে। এখানে করলা ভাজা আর হয়েছে কুমড়ো শাক আর দুটো আলু দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করেছে, একটু ঝোল হয়েছে কিন্তু তবু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর এদিকে ছোট মেয়ে আর মা এই যে গরুর জন্য জল নিয়ে যাচ্ছে, গরুকে দেবে।
এখানে এই যে শসা আর টমেটো
ছুলিয়ে নেব স্যালাড বানানোর জন্য। কেমন হয়েছে? ও মা, ঘর থেকে একদম ধাক্কা ধুক্কা বাইর করতেছে আমাকে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। প্যাকেট নেই, ক্যারি প্যাকেট নেই। এখন যাচ্ছি আমরা আলু তুলতে, আলু তুলতে যাবো এখন।
মা তখন যে ইয়েতে বাইরে তুলো বগা
কি বকা কোথাও বা দেখলাম।
এই যে বক, এই বক দিয়ে এরকম করে আলু খোকড়াবো। এই যে আলু তুলতে আসছি আমরা এখন। কি আলু পাচ্ছিস? হুম, আলু দেখো কি সিঁড়ি, কেলের মধ্যে দেখো কোথায় আলু, এই যে দুই একটা করে
এলে হয়েছে, এলে বেশি রে,
হয়তো এগুলো হয়েছে, এগুলোই বেশি।
কতগুলো যে হয়েছে বড় বড়।
এই যে আলুর সিঁড়ি, যেতে বগাটা।
মা মুই সবলাই তুলি তুলি বেড়াই। হুম, আজ আলু যে আলু লিয়ে চলি তুলিম। তো আলু ভালো না, আরো আলু। তো আমাদের এই যে এদিকে আলু তোলা শেষ হয়ে গেছে, আর ওইদিকে মা বিছনের ইসেটা তুলে দিচ্ছে। উপরে যে হ্যাঁ উপরে যে প্লাস্টিকটা দিয়েছিল তো ওটা এখন সরিয়ে দিচ্ছে, জল দিবে বিছনে। তো এদিকে এই যে আলু তোলা শেষ হয়ে গেছে। তো এদিকে দেখো এই যে এখন মা এই প্লাস্টিকটা তুলে দিচ্ছে, আর বিছনগুলো না কীরকম একটু হলুদ হলুদ হয়ে গেছে, পেপুড়ে ধরছে মা।
প্লাস্টিকটা হয়তো আগেই তুলে দেওয়ার দরকার ছিল। যে রোদ্রু এখন দুপুরবেলায় যা রোদ্রু উঠে আর প্লাস্টিকটা গরম হয়ে যায়।
আর প্লাস্টিকটা একদম এত চাপা হয়ে আছে, দেখো বিছনগুলো সাদা সাদা হয়ে গেছে। কয়েকদিন, আজকে 3-4 দিন আগেই বলেছি হে বাবাকে প্লাস্টিকটা তুলে দিয়ে বিছন বাড়িটাতে একটু জল দিতে, হালকা হালকা করে জল দিতে, কিন্তু ও কিছুতেই শুনছে না। আর আমি এদিকে সময় পাচ্ছি না, তো আজকে যে আসলাম, এখন ওকে বললাম আজকে ও করবে না, বলছে লাগবে না, ওগুলো নাকি জল দিতে নাকি লাগবে না, প্লাস্টিকটা শুধু তুলে দিতে বলে, জল দিতে লাগবে না। কিন্তু দেখো উপরটা শুকিয়ে গেছে, তো সেজন্য কোনো মাঝে মাঝে গাঁজা মানে চারা হয়নি, মাঝে মাঝে দেখো কত বড় বড় হয়ে গেছে, ওইটুকু জায়গায় কত বড় বড় হয়েছে। আর এদিকে দেখো কোথাও হয়েছে কোথাও হয়নি। 3-4 দিন আগে যদি ঢাকনাটা তুলে জল দেওয়া হতো তাহলে কিন্তু এরকম হতো না। ও আমার সাথে শুধু ইয়ে করে, নিয়েই করে, বলে যে লাগবে না, কি করো করো তুমি। তো বাধ্য হয়ে আজকে আমার এই কাজটা করতে হচ্ছে। দেখি জল দেই, জল দেওয়ার পর কীরকম হয়। প্লাস্টিকটা দেখো একদম ভাব, গরমের ভাব উঠছে প্লাস্টিক থেকে। এখন জল দিতে লাগবে।
আর এখানকার এইটুক জায়গার বিছনগুলো দেখো কি সুন্দর সবুজ হয়েছে। হয়তো এইখানে একটু বেশি রস ছিল আর জলটা হয়তো বেশি পেয়েছিল যখন ধান বীজ ফেলেছিলাম। এতদিন সবগুলোই এরকম হয়ে যেত, কি সুন্দর।
সর্ষেগুলো পাকছে, তরকারিতে সবজিতে খাওয়া হবে। বীজ রাখলে গত বছরও ফেলা যাবে কোথাও। রৌদ্র নাই তো এখন এই কাজগুলো করতে ভালো লাগতেছে না। সর্ষে তোলা, আলু তোলা, কত কাজ আমাদের।
কোনটা সরিষা গাছ আর কোনটা রাই শাকের গাছ বোঝা যাচ্ছে না, সবগুলোই একই রকম হয়েছে। তো একখানেই তুলে নিচ্ছি, কতগুলো হয় পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সরিষার ফুল আর রাই শাকের ফুল একই রকম দেখতে, বীজগুলোও একই রকম, শুধু পাতাগুলো আলাদা হয়, সেন্টটা একটু আলাদা হয়।
এত তাড়াতাড়ি তোমাদের শস্য তোলা শেষ?
হ্যাঁ, অল্প সর্ষে কতক্ষণ লাগে তুলতে?
শেষ হয়ে গেছে।
দেখো আমার সর্ষে কতলা হয়েছে। হ্যাঁ দেখো আমার কতলা সর্ষে হয়েছে।
এই যে দেখো
এই যে দেখো কতগুলো সর্ষা।
কতগুলো সরিষা। আর মানুষ বস্তা করে নিয়ে যায় আলু বাড়ি, আমরা দুইটা কেরি খাপ নিয়ে আসছি, দুটো কেরি খাপে ভর্তি হয় নাই। দেখো গোটে বস্তা করে কি নিয়ে যাবো আলু, দুটো কেরি খাপে আমার ভর্তি হয় নাই। এই যে দেখো কেরি খাপ আনছে, বস্তা নাকি নানা গে মাগো, কেরি খাপ দুটো দিকে
তো মোড়ার আলু
কেরি খাপ দুটো ভর্তি হয় নাই, এমন আলু হয়েছে।
তাই মোড়ার আলু হবে তো তোমার বুঝলি।
এর আগে একদিন নিয়ে গেছিলাম, আজ এইটুক একটা কেরি খাপ দিয়ে এক প্যাকেট,
এরকম।
এরকম কেরি প্যাকেট দিয়ে এক প্যাকেট নিয়ে গেছি এর আগে একদিন, আর আজকে আজ এক প্যাকেট, এগুলো পুরোটা দিলে এক প্যাকেট হবে। দেখো মানে এই বিছনগুলো কি অবস্থা হয়েছে, ফিরি দেখে না, ফিরি দেখে না, ঝগড়া করলো পর্যন্ত কি দেখে না, কি হয় হগতে।
তো কাকি শাশুড়ি মা বলছিল এখানে যে বিছুনের অবস্থা এরকম, তাই বলছি যে এ নিয়েই আমাদের এতক্ষণ কথা কাটাকাটি হয়ে গেল। আমার সাথে রাগ করে হিয়ের বাবা চলে গেল এবার কাজে, আর আমরা এখন আলু তুলে এই যে বাড়ি আসলাম। আর বাড়িতে এসে দেখি মা সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ভালো থাকলে কাল আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে তোমরাও ভালো থেকো, সাবধানে থেকো। শুভ সন্ধ্যা, টাটা।